পরবর্তী তো পরিস্থিতিতে ঝুঁকি নিয়ে ঘুরে দাঁড়াতে হবে ভূমিকা নিতে হবে গরীব শ্রমজীবী অংশের পরিবারের মা বন্ধের নারী সংগঠনের নেতৃত্বে স্থান করে দিতে হবে প্রয়াত নারী নেত্রী হেমাঙ্গ প্রভা দত্তের স্মরণ সভায় কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সম্প্রতি প্রয়াত হয়েছেন বিশালগড়ের প্রয়াত প্রাক্তন বিধায় গৌতম দত্তের মা হেমাঙ্গ প্রভা দত্ত বুধবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির তরফে হয় স্মরণ এদিন মেলার মাঠ ভানুগর স্মৃতি ভবনে হয় স্মরণ সভা উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার নেত্রী রামা দাশ স্বপ্নদত্ত গণ আন্দোলনের নেতা রতন দাশও অন্যান্যরা উপস্থিত নেতৃত্ব প্র্যাতের প্রতিক্রেদিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান আলোচনা করতে গিয়ে মানিক সরকার বলেন বর্তমানে উপজাতি অংশের মা বোনদের মধ্যে সাংগঠনিক কাজ যেভাবে সংহত করার ক্ষেত্রে দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে উপজাতি অংশের মা বোনদের নানা ভাবে বিপদগামী করার চেষ্টা করা হচ্ছে এই জায়গায় বাম নারী সংগঠনকে উপজাতি অংশে মা বোনদের মধ্যে সংহত করার ক্ষেত্রে নতুন উদ্যোগ নিয়ে বর্তমান নারী সমিতির নেতৃত্বকে ভূমিকা নিতে হবে বিশাল বড় নাম স্মৃতি করতে হবে সেই রাজ্য সমিতির নেতৃত্বেও তিনি হতে পারতেন না এই কাজের সদে কিন্তু তিনি রাজ্য নেতৃত্বে হতো হত না বুঝতে হবে